জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস করছে যাদের ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, সংশোধিত সময়সূচি অনুযায়ী আগামী 16 তারিখে ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্র, যার বিষয় কোড 121803, এই সাবজেক্টের Razu academy র যে পেইড সাজেশন রয়েছে সেখান থেকে তোমরা জানো আমরা দু ধরনের সাজেশন দিয়ে থাকি, একটা শুধু পাশ করার জন্য আর একটা হচ্ছে এ প্লাস পাওয়ার জন্য। আমরা এ প্লাস সাজেশনটা এই ভিডিওতে ফ্রি করে দিচ্ছি, ঠিক আছে। আমাদের আর একটা শুধু পাশ করার জন্য রয়েছে, আমাদের সব উত্তর সহকারে কিন্তু আমাদের কাছে রয়েছে বিগত সবগুলো কোশ্চেন উত্তরপত্র সহকারে, ঠিক আছে। দেখো এখানে ক বিভাগে রয়েছে আমাদের শুধু পাশ করার সাজেশনে 16টি প্রশ্ন, আর এ প্লাস সাজেশনে রয়েছে ক বিভাগে 36টি প্রশ্ন, ঠিক আছে। এই প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ তোমরা ভালো রেজাল্ট করতে মানে কমন পেয়ে যাবা। আর খ বিভাগে রয়েছে আমাদের 19টি প্রশ্ন, এখান থেকে কমিয়ে আমি দিয়েছি মাত্র 8টা প্রশ্ন। দেখো পরীক্ষায় আসবে তোমাদের 8টা প্রশ্ন, আমি দিয়েছি 8টা প্রশ্ন। গ বিভাগে 9টা প্রশ্ন দিয়েছি, আসবে তোমাদের কিন্তু 8টা প্রশ্ন, ঠিক আছে। 19টা প্রশ্ন রয়েছে খ বিভাগে, গ বিভাগে 15টি প্রশ্ন রয়েছে। এছাড়াও আমার এখানে দেখো উত্তরপত্র কিভাবে বের করবো, আমি যাবো দেখা 21 সালের 6 নম্বর প্রশ্নটা আসবে লেখা আছে, আমি একটু বের করে দেখাই। আমার বিএসসি, বিবিএস, BA/BSS সবগুলোই পাবা। BA/BSS এর সাবজেক্ট, এখান থেকে আমি চলে যাচ্ছি ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্রে, ঠিক আছে। এখানে 16 তারিখে এখান থেকে দেখো শর্ট সাজেশনে ক্লিক করলে তোমরা এখানে শুধু পাশ করার জন্য এবং সুপার এ প্লাস সাজেশন দুইটাই দেখতে পাবা। একটু ব্যাক করলে তুমি দেখতে পাবা সাজেশন উত্তর, যেখানে দেখো যার বিশেষত্ব হচ্ছে 15 থেকে 22 পর্যন্ত সকল প্রশ্নের উত্তর রয়েছে। এখানে 21 সালের আমি বলেছি কয় নম্বর প্রশ্নটি কথা, এখানে বলেছি 21 সালের 6 নম্বর প্রশ্নটা, ঠিক আছে। এখান থেকে তুমি 6 নম্বর মানে কি খ বিভাগ, তাহলে খ বিভাগে যাব, 2 থেকে 9 পর্যন্ত রয়েছে, আমি 6 নম্বর প্রশ্নে টাচ করে দিব। তাহলে এখানে 6 নম্বর প্রশ্নে পিডিএফ এ টাচ করলে তোমার সামনে কিন্তু এই পিডিএফ ফাইলটা কিন্তু ওপেন হয়ে যাবে। এই যে দেখো গোসল ফরজ হওয়ার কারণগুলো বর্ণনা করো প্রশ্নটি। সো এখানে দেখো একদম সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমি রেখেছি, জাস্ট দেখে তোমরা করতে পারবা। সেভাবে প্রত্যেকটা সাবজেক্টের রুটিন অনুযায়ী তোমাদের সবগুলো সাবজেক্ট আমার কাছে রয়েছে। যারা উত্তর সহকারে পারচেস করতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করে নাও।